এমন একটি দেশ যেখানে মানুষের জীবনে বেঁচে থাকাটাই হয়ে গেছিল কঠিন। অত্যাচার, নিপীড়ন আর ভয়ের ছায়া ছিল সবখানে। এখানে শক্তিশালী একজন রাজা ছিল ফেরাউন। নিজের অহংকারে অন্ধ হয়ে মানুষের উপর কঠোর শাসন চালাত। সে সময় শহরগুলো ছিল প্রাচীরের মধ্যে বন্দী, আর খানিক দূরে দূরে সৈন্য মোতায়েন করে রাখা ছিল এবং প্রত্যেকটি পদক্ষেপেই ছিল শাসকের নজরদারি। তখনকার সময়ে মিশর ছিল বাইজান্টাইন সাম্রাজ্যের অধীনে। অত্যাচারের ছায়ায় মানুষ শ্বাসকষ্ট অনুভব করত। কিন্তু ইতিহাস প্রমাণ করে যে সৎসাহস এবং ইমানের শক্তি সব বাধা অতিক্রম করতে পারে। আজ আমরা জানব কিভাবে ফেরাউনের মিশর ইসলামের শাসনের অধীনে আসলো। তাহলে চলুন দেখা যাক। ৬৩৪ খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব গ্রহণ করেন এবং তার নেতৃত্বে মিশর ইসলামের দিন কায়েম করেন। এমনকি তিনি এটাও জানতেন মিশর শুধুমাত্র যুদ্ধ দ্বারা নয়, শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে জয়লাভ করা যায়। তাই তিনি সেখানে সৈন্য পাঠান, আর তাদের নেতৃত্বে ছিলেন ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একজন দক্ষ এবং সাহসী কমান্ডার। মিশরের দিকে যাত্রা শুরু হয় তাদের। সৈন্যরা ছিল নানান শহর ও গ্রামের অনেক স্থানের। তারাও সেখানে স্বেচ্ছায় মুসলিমের অধীনে যোগ দিয়েছিলেন। এরপর তারা দেখল মুসলিমরা শুধু যুদ্ধ নয়, বরং শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করতে এসেছে। মানুষ ধীরে ধীরে তাদের বিশ্বাস করতে শুরু করলো। ফেরাউন তখন নিজের অহংকারী অন্ধ। সে নিজেকে ঈশ্বরের সমান মনে করত, আর তাই সেখানে ফেরাউনও শক্তিশালী সেনা প্রস্তুত করেছিলেন। শহর ও শহর থেকে দূরের প্রাচীরও মজবুত করেছিলেন। প্রতিটি শহরকে যুদ্ধের জন্য প্রস্তুত রেখেছিলেন। কিন্তু মুসলিম বাহিনী তাদের ধৈর্য, সাহস এবং ইমানের শক্তিতে এগিয়ে আসলেন। আর সৈন্যরাও যুদ্ধক্ষেত্রে তাদের দক্ষতা ও আত্মনিয়ন্ত্রণ প্রদর্শন করেন। যুদ্ধ ছিল কঠিন, কিন্তু মুসলিম সৈন্যদের মনোবল ছিল অটল। দিনরাত যুদ্ধের দৃশ্য, সৈন্যদের সামরিক কৌশল, যুদ্ধের প্রাচীর অতিক্রম করার প্রচেষ্টা, সবই যেন ইতিহাসে অম্লান। আবারও ফেরাউন ও তার সেনারা তীব্র প্রতিরোধ করলেও শেষ পর্যন্ত মুসলিম বাহিনী জয়ী হয়। ফেরাউন ও তার সৈন্যরা মুসলিম বাহিনীর কাছে হেরে যায়। মিশর বিজয়ী হয়। শহরগুলো শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য মুক্ত হয়। মানুষের জীবনে আসে শান্তি, আর জন্মায় ইমানের আলোয় নতুন আশা। তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের প্রশাসনিক ব্যবস্থা স্থাপন করেন। সেখানে কর ব্যবস্থা ঠিক করা হয়, এমনকি শান্তি প্রতিষ্ঠা, শিক্ষার ব্যবস্থা, জনগণের কল্যাণ ও ন্যায়িক বিচার প্রতিষ্ঠা করা হয়। আর তখন থেকেই মানুষ স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে শুরু করে। আর মিশর চলে আসে ইসলামী শাসনের অধীনে এবং ইতিহাসে এটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে যায়। এই বিজয় কিন্তু সৈন্য ও অস্ত্রের নয়, এটি ছিল ঈমান, ন্যায়, ধৈর্য, কৌশল এবং মানবিক নীতির জয়। ইতিহাস থেকে আমরা শিখতে পারি যে সত্য ও ন্যায়ের পথে যারা দৃঢ় থাকেন তাদের বিজয় নিশ্চিত।
ফেরাউনের মিশর ইসলামের শাসনের অধীনে আসার এই ঘটনা আমাদের দেখায় কিভাবে নেতৃত্ব, সাহস এবং পরিকল্পনা একত্রিত হলে বড় বাধা অতিক্রম করা যায়। এটা আমাদের শিক্ষা দেয় যে যুদ্ধ শুধু অস্ত্রের নয়, সাহস, ন্যায় এবং ইমানের মাধ্যমে বড় প্রতিকূলতা জয় করা যায়। আজকের গল্প আমাদের মনে করিয়ে দেয়, সত্য, ন্যায় এবং মানবিক নেতৃত্বের শক্তি সর্বদাই দীর্ঘস্থায়ী। ফেরাউনের মিশর ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই গল্প আমাদের শেখায় যে সত্য ও ন্যায়ের পথে দাঁড়ানোই জীবনের আসল জয়। হ্যালো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।